আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ড বাজার। এই যে আমার আশেপাশে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, হাই রিস্ক বিল্ডিং। আমি এখন আছি তিনতলা ছাদের উপরে। এটা হচ্ছে তিনতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট, তিনতলার এই যে কাজ চলমান। যে নিবেন এটা নিজের মতো গুছিয়ে নিতে হবে আর কি। কলম টলম সবই করা, ছাদ করা। এই যে দেখেন, এই যে আশেপাশে যে বিল্ডিংগুলো দেখেন, এটা হচ্ছে বাড়ির সামনে রাস্তা, এদিকে একটা রাস্তা চলে গেছে। এই এক মিনিট হাঁটলে ওই যে আপনার তিরিশ ফিট রাস্তা। এই গাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। অলরেডি একটা পার্টি দেখতেছে বা কথা বলতেছে। সাজায় নিতে হইব আর কি, ছাদ মাত করা আছে, যদি নিজেরা থাকে তাও সাজায় নিতে হইব। আর যদি কোন না ভাড়া দিব, নিচে যেভাবে আছে এইভাবে মনে করেন দুই রুম পাঁচ হাজার টাকা দেন, ভিতরে যান, দুই রুম পাঁচ হাজার টাকা করে ভাড়া দিলেই তো মনে করেন বিশ পঁচিশ হাজার টাকা ভাড়া হিসাব পড়বে। দেড় কাঠা না, জমির পরিমাণ দেড় কাঠা। সামনে রাস্তাটা হইলো আট দশ ফিট, আট ফিট। তিনতলা ফাউন্ডেশন, তিনতলায় কমপ্লিট, দোতলা এবং নিচতলা রানিং ভাড়া আসতেছে। এই যে দেন আশেপাশের যে ভিউ দেখেন, প্রচুর ঘনবসতি, প্রচুর। এই যে নতুন নতুন বাড়ি দেখা যাচ্ছে, এই যে দেখেন প্রচুর ভাড়ার চাহিদা এবং ঘনবসতি। এটা দোতলা পর্যন্ত কমপ্লিট করা।
এটা না নিতাম আমি এটা যে সুন্দর তিনটা সাত আট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম না, মোটামুটি এখন যে ভাড়া আসে এটা করলে আরো মোটামুটি আরো ভালো ভাড়া আসবে।
অনেকে আছে ঠিক ছাদের মধ্যে করে কলম দিয়ে
ভাড়া কত আসে এখন?
এখন ওই যে আপনার নিচে যে দোতলায় তো মনে করেন আসে বাইশ হাজার পাঁচশো, টোটাল বাইশ হাজার।
বাইশ হাজার টোটাল আসছে।
আবার ওই যে নিচে রুম আছে না, নিচে নিচে একবার নিচে একটা না দুইটা রুম, চারটা নিচেও না, একটা রুম দেখাই না।
চারটে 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 নিচে
এই যে একটা রুমের সাইজ, এখানে একটা, এখানে একটা ওয়াশরুম, বোতল গ্যাস।
চারটা পাঁচটা নয়টা।
চার হাজার টাকা, ওরা নিয়ে দুই হাজার করে চার হাজার টাকা।
হুম হুম, এখানেও দুইটা রুম। আইন ভাই নিচে না, টিপটাপের ভিতরে ঠিক আছে, ভাড়ার জন্য এবারে ঠিক আছে।
আমার ভাড়া থাকি রে শোনা, আমার বাড়ি
এখানেও দুইটা রুম আছে।
তাহলে তো কয় বছর, পাঁচ বছর থেকে আছি বাসা।
আইন
তাহলে এইভাবে।
ভাই আসেন। এই যে দেখেন, এটা হলো রাস্তা, এই যে আট ফিট রাস্তা, এদিকে একটা রাস্তা, এটা হচ্ছে বাড়ি।